সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে যে এই অক্টোবরের কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে আদিত্য মঙ্গল যোগ তৈরি হচ্ছে। আর এই আদিত্য মঙ্গল যোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ। আর এই যোগ তৈরি হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কয়েকটি ঘটনা ঘটতে চলেছে। আর এই যোগ তৈরি হওয়ার ফলে তারা তাদের জীবনে সাফল্যের উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে যে দীপাবলির এই সপ্তাহে আদিত্য মঙ্গল যোগে কাঙ্ক্ষিত সাফল্য পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। দেখুন, সোমবার ছিল কুড়ি অক্টোবর, নতুন সপ্তাহ আবার সোমবার থেকেই শুরু হয়েছে। আর এই সোমবারেই প্রথম সোমবার পালিত হয়েছে কালী পুজো। আর বুধাদিত্য রাজযোগ ও হংস রাজযোগের সংযোগ ছিল দীপাবলিতে। পাশাপাশি আগামী অর্থাৎ নতুন সপ্তাহে একুশ থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে পাশাপাশি অবস্থান করবে সূর্য ও মঙ্গল। এর ফলে গঠিত হবে আদিত্য মঙ্গল যোগ। আর এই আদিত্য মঙ্গল যোগ কিভাবে গঠিত হয়, আদিত্য মঙ্গল যোগ গঠন হলে কি কি সুবিধা পায় কোন কোন রাশির জাতক জাতিকারা, এবং সূর্য ও মঙ্গল উভয় শক্তি এনার্জির প্রতীক, তাই আগামী কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবর আদিত্য মঙ্গল যোগের প্রভাবে উন্নতির একের পর এক সুযোগ পাবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা, এছাড়াও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, তুলা রাশির জাতক জাতিকারা এবং বারোটি রাশির জাতক জাতিকারাই কিন্তু এ সুবিধা পাবেন। তবে বিশেষ করে আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই বলবো, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে কুড়ি অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে এই দীপাবলির সপ্তাহে আদিত্য মঙ্গল রাজযোগের শুভ সংযোগ ঘটবে। আসলে এই সপ্তাহে সূর্য ও মঙ্গলের সংযোগে তুলা রাশিতে থাকবে, যার কারণে আদিত্য রাজযোগের প্রভাব দৃশ্যমান হবে। জ্যোতিষশাস্ত্র বলছে এই উভয় গ্রহকেই শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। আর এমন পরিস্থিতিতে আদিত্য মঙ্গল যোগের কারণে দীপাবলির সপ্তাহে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা কাঙ্ক্ষিত সাফল্য পেতে চলেছে। সেই সঙ্গে আপনি সন্তুষ্ট এবং খুশি দেখাবেন। এই রাশিগুলি বড় আর্থিক সুবিধাও পেতে পারে। তারা তাদের কর্মজীবনে সাফল্য অর্জন করবে। আসুন জেনে নেওয়া যাক যে অক্টোবরের এই সপ্তাহটি কোন রাশির জন্য ভাগ্যবান হতে চলেছে। দীপাবলিতে যে রাজযোগগুলি তৈরি হচ্ছে দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবর, শুক্রাদিত্য রাজযোগ, হংস মহাপুরুষ রাজযোগ, নিজ ভঙ্গ রাজযোগ, নবপঞ্চম রাজযোগ এবং কলাত্মক রাজযোগ, যা দীপাবলিতে গঠিত হচ্ছে। জ্যোতিষশাস্ত্র বলছে যে এই রাজযোগগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে কালী পুজোর রাতে কালী পুজোর পাশাপাশি অনেক গৃহস্থ বাড়িতে যেমন লক্ষ্মী পুজোও হয়ে থাকে উন্নতি করার জন্য, একে যেমন বলা হয় দীপান্বিতা লক্ষ্মী পুজো। এছাড়াও বাঙালিরা এই দীপাবলিতে লক্ষ্মী গণেশের পুজো তো করে থাকেনি। হিন্দু ধর্মমতে অত্যন্ত পবিত্র এই দিনে সৌভাগ্য বৃদ্ধি চাইলে প্রথমেই ঠাকুর ঘর থেকে কয়েকটি জিনিস আপনাকে যেমন সরিয়ে ফেলা উচিত, আর এইগুলি পুজোর ঘরে থাকলে কিন্তু আপনার সর্বনাশ কেউ আটকাতে পারবে না। যেমন সেমনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিনটি কাল নিয়েই মহাকাল, আর সেই মহাকালের শক্তি হচ্ছে দেবী কালী। দশ মহাবিদ্যার ইনি প্রথমা মহাবিদ্যা, অনন্তকালে সৃষ্টি রূপিণী পরমা প্রকৃতির রূপ এই মহাকালী। এবার আসুন দেখে নেওয়া যাক যে এই মহাকালী আবির্ভূত হয়েছেন কিভাবে। দেখুন, বাঙালির কাছে কালী শক্তির দেবীরূপে পূজিত হয় আসছেন। দেবী কালীর অপর নাম শ্যামা বা আদ্র শক্তি। দেবী কালী হলেন দুর্গা বা পার্বতীর অপর ভয়াল রূপ। অশুভ শক্তির বিনাশ করে জগতে আলো ফিরিয়ে দেন তিনি। বাঙালিরা দেবী কালীকে মাতৃরূপে পুজো করেন। দীপাবলির দিন পূজিত হবেন দেবী কালী। আর দেবীর পছন্দ খাড়া এবং পুজোর দিন দেবী তা পেলে অত্যন্ত যেমন খুশি হয়, সেমনি বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে যে কুড়ি অক্টোবর পড়েছে কালী পুজো, অর্থাৎ হয়ে গেছে কালী পুজো। দেবী পার্বতীর আরও একটি রূপ হলেন দেবী কালী। দশ মহাবিদ্যার প্রথমা দেবী হলেন মা কালী। মা কালীর আদিশক্তি শ্যামা নামেও পরিচিত। মনে করা হয় কালী পুজো করার মাধ্যমে জীবনে নানা দিক থেকে উপকার পাওয়া যায় এবং জ্যোতিষশাস্ত্র মতে এই দিন করা কিছু টোটকার মাধ্যমে জীবনে আনা যায় সুখ ও সমৃদ্ধি। তবে মহাকালের প্রতীক তিনি এবং দেবী মহাকালী উগ্র রূপে অশুভ শক্তির বিনাশ যেমন করেন রণচণ্ডী, দশ মহাবিদ্যার প্রথমা মহাবিদ্যাই হচ্ছে তিনি। অনন্তের প্রতীক সৃষ্টির থেকেও আদি যদি কিছু থেকে থাকে তাহলে তা দেবী কালিকাই। আচ্ছা, কিভাবে আবির্ভূত হলেন দেবী কালী বা মহাকাল রূপ এই মহাকালী? দেখুন, সৃষ্টির আদি লগ্নে যখন সংসারের পালনকর্তা ভগবান বিষ্ণু যোগনিদ্রায় আচ্ছন্ন ছিলেন, তখন বিষ্ণুর নাভিকমল থেকে জন্ম হয় এবং বিষ্ণুর কানের ময়লা থেকে জন্ম হয়েছিল দুই ভয়ঙ্কর ঔষধ মধু ও কৈটভের। জন্মের তখনই এবং পরে ব্রাহ্মণ হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে এবং ব্রাহ্মণ তখন নিরুপায় হয়ে মহাকালীর স্তব করেন। ভক্তের ডাকেই আবির্ভূত হন দেবী কালিকা। তবে মায়ের কাছে যেমন জাতপাত ধর্মের কোনো বিচার নেই, সে খোলা মনে নিঃস্বার্থভাবে মায়ের প্রার্থনা করে, তার কাছে ধরা দেন দেবী কালিকা। নিজের ভক্তদের রোগ, শত্রু, আর্থিক অনটনের হাত থেকে রক্ষা করেন দেবী কালী। মনে করা হয় এই দিন এমন কিছু উপায় আছে নিষ্ঠাভরে পালন করলে খুশি হন দেবী। তার কৃপা দৃষ্টির আশীর্বাদ হয়ে বর্ধিত হবে আপনার আপনার পরিবারের উপরে। কালী পুজোর দিন বেশ কয়েকটি উপায় যেগুলো আপনাদেরকে বলে দিয়েছি, সেগুলো হয়তো আপনারা অনেকেই করে ফেলেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে বলবো যে অক্টোবরের কুড়ি থেকে ছাব্বিশ অক্টোবর এই সপ্তাহে দীপাবলির শুভ উৎসব। আর এমন পরিস্থিতিতে দীপাবলি উপলক্ষে আদিত্য মঙ্গল রাজযোগ অত্যন্ত শুভ সংযোগ হতে চলেছে। এই সপ্তাহে তুলা রাশিতে সূর্য মঙ্গলের সংযোগের কারণে আদিত্য মঙ্গল যোগ তৈরি হচ্ছে। আর এমন পরিস্থিতিতে দীপাবলি থেকে এই রাজযোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা লাভ কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। লাভের পাশাপাশি এই রাশিগুলির কাজে সুবর্ণ সুযোগও আসতে পারে। তবে এবার আদিত্য মঙ্গল যোগ কি? দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে আদিত্য মঙ্গল যোগ হল সূর্য এবং মঙ্গল গ্রহের মিলনের ফলে সৃষ্টি হওয়া একটি জ্যোতিষীয় সংমিশ্রণ। এটি একটি শক্তিশালী এবং শুভ যোগ হিসাবে বিবেচিত হয়, যা নির্দিষ্ট কিছু রাশিচক্রের জন্য কর্মজীবনে সাফল্য, আর্থিক বৃদ্ধি, সমৃদ্ধি নিয়ে আসে। আদিত্য মঙ্গল যোগের প্রভাব কর্মজীবনে উন্নতি। এই যোগে সরাসরি চাকরি এবং প্রশাসনিক পদ এবং আইন রাজনীতির সাফল্যের সম্ভাবনা রয়েছে। আর্থিক লাভ, এটি জীবনে আর্থিক সমৃদ্ধি লাভের সুযোগ তৈরি করতে পারে। আত্মবিশ্বাস ও শক্তি, সূর্য ও মঙ্গলের মিলিত প্রভাবে ব্যক্তির মধ্যে উচ্চাকাঙ্ক্ষা, আত্মবিশ্বাস, সাহসিকতা বৃদ্ধি পায় এই যোগের মাধ্যমে। নেতৃত্বের ক্ষমতা, এই যোগ নেতৃত্ব এবং কর্তৃত্বের অবস্থানে সাফল্যের পেতে সাহায্য করে। এবং কখন তৈরি হয়? জ্যোতিষ অনুযায়ী যখন সূর্য মঙ্গল নির্দিষ্ট রাশিতে একত্রিত হয় তখন আদিত্য মঙ্গল যোগ তৈরি হয়। উদাহরণস্বরূপ তুলা রাশিতে সূর্য মঙ্গলের কারণে অর্থাৎ এটি তৈরি হচ্ছে আদিত্য মঙ্গল যোগ। এবং কাদের জন্য শুভ? এই যোগের প্রভাব কিছু নির্দিষ্ট রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে, যেমন তুলা, মিথুন, সিংহ, ধনু, মীন। তবে এই যোগের শুভ ফল পেতে হলে ব্যক্তির রাশিচক্রের মঙ্গলের অবস্থান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেখুন, আপনাকে তো জানালাম যে কুড়ি থেকে ছাব্বিশ তারিখের মধ্যে যে আদিত্য মঙ্গল যোগ তৈরি হচ্ছে এবং দীপাবলির যে এই সপ্তাহে, সেটা আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবর এই আদিত্য মঙ্গল যোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে বলছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে। আপনাদেরকে বলে দিই একটি একটি করে কথা। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। অক্টোবর মাসের কুড়ি থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হচ্ছে। আর এই আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটবে আপনাদেরকে বলছি, আপনারা কোনো কথা স্কিপ না করে পুরোটা মনোযোগ সহকারে শুনবেন। কারণ আপনারা যদি আপনাদের ভালো চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনুন। দীপাবলির সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। অলসতা, অহংকার এড়িয়ে চলার ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই সপ্তাহটি আপনার জন্য এমন সুযোগ নিয়ে আসবে যার জন্য আপনি অপেক্ষা করেছিলেন। কিছুদিন ধরে আপনার যে কোনো আর্থিক সমস্যার মুখোমুখি হওয়া এখন তা সমাধান হয়ে যাবে। আপনার সেরা বন্ধুরা এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আদালতের সিদ্ধান্ত আপনার পক্ষে নাও থাকতে পারে, তবে পরিস্থিতি স্পষ্টতই আপনার পক্ষে দেখা যাবে। আপনার কোনো মহিলা বন্ধুর সহায়ক প্রমাণিত হবে, আপনার সঙ্গে অর্থাৎ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। আগামী সপ্তাহে নানা দিক থেকে ভাগ্য খুলতে চলেছে বৃশ্চিক রাশির জাতকদের। সপ্তাহের শুরুতে কোনো গুরুত্বপূর্ণ কাজে সম্পূর্ণ করতে পারবেন। বাড়িতে আচমকা অতিথি আসতে পারে এবং অতিথির থেকেও কোনো সুখবর পেতে পারেন। অফিসে সিনিয়রদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। নানা সূত্র থেকে আপনার হাতে অর্থ আসার শুভ যোগ রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি এই অক্টোবর মাসের কুড়ি থেকে অর্থাৎ ছাব্বিশে অক্টোবরের মধ্যে যে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হচ্ছে সূর্য ও মঙ্গল জ্যোতির ফলে, যার প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা তারা।